ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ মাদ্রাসা ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের এবং বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে আমাদের সকলের নয়নের মণি মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ সকল বিচারিক হত্যাকাণ্ডের শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, গত 16 বছরে বাংলাদেশে আমরা
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সাদিক কায়েমরা স্বৈরাচারের সময় কিভাবে ইসলামী আন্দোলন করেছে সেটা তার মুখ থেকে না শুনলে আপনারা বুঝতে পারবেন না। এখন তো পতিত স্বৈরাচার আবার বের হয়েছে। সাদিক কায়েমদের মতো মানুষদের কিভাবে ট্যাগ লাগিয়ে গুপ্ত শিবির বলা যায়, সেই চিন্তায় তারা প্রতিনিয়ত করতেছে। কিভাবে তাদেরকে দমিয়ে রাখা যায়, কিভাবে তাদেরকে ট্যাকেল দেওয়া যায়, এই চিন্তা করতেছে। কিন্তু সাদিক কায়েমদের জীবন, সাদিক কায়েমদের সময়গুলা পতিত স্বৈরাচারের সময় কিভাবে গিয়েছে, সেটা তারা একবারও চিন্তা করে না। আমরা সাদিক কায়েমের একটা বক্তব্য শুনব, সেই বক্তব্যটা শুনলে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে তারা শিবির ট্যাগ দিচ্ছে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা সাদিক কায়েমের সেই 12 মিনিটের বক্তব্যটা একটু শুনে আসি।
আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি, আমাদের উপর সব ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করা বৈধ ছিল। বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, একজন ছাত্র যখন নামাজ পড়তো, কোরআন পড়তো, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করত, তখন তাকে জঙ্গি বলে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল। কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনি হাসিনার যে বয়ান, শাহবাগের যে বয়ান, দিল্লির যে বয়ান, সেই বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে। এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল, সেই সময়ে এদেশের তাওহিদি জনতা তারা রাজপথে নেমে শাহাদাতের তামান্না নিয়ে, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল। এবং এই বিপ্লবে আপনারা দেখেন, জানেন, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল, যখন কারফিউ জারি করেছিল, সেই সময়ে আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রাবাড়িতে তারা এক একজন আবু সাইদ হয়ে গিয়েছিল, তারা উত্তরে এক একজন শহীদ ওয়াসিম, শহীদ শান্ত হয়ে গিয়েছিল। এভাবে 19শে জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত, আজাদি হওয়ার আগ পর্যন্ত আমাদের মাদ্রাসার শিক্ষার্থী ভাই বোনরা তারা পুরো পুরো জাতিকে রাস্তা দেখিয়েছিল। আউযু মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ মাদ্রাসা ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সেমিনারে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের এবং বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদের, বিশেষ করে আমাদের সকলের নয়নের মণি মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ সকল বিচারিক হত্যাকাণ্ডের শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, গত 16 বছরে বাংলাদেশে আমরা যারা ইসলাম চর্চা করতাম, যারা ইসলামের প্রতি যাদের ভালোবাসা কাজ করত, আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি, আমাদের উপর সব ধরনের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ করা বৈধ ছিল। বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, একজন ছাত্র যখন নামাজ পড়তো, কোরআন পড়তো, ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করত, তখন তাকে জঙ্গি বলে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল। কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনি হাসিনার যে বয়ান, শাহবাগের যে বয়ান, দিল্লির যে বয়ান, সেই বয়ান ভেঙে চুরমার হয়ে গেছে। আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে, সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে। এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি। জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল, সেই সময়ে এদেশের তাওহিদি জনতা তারা রাজপথে নেমে শাহাদাতের তামান্না নিয়ে, নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল। এবং এই বিপ্লবে আপনারা দেখেন, জানেন, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল, যখন কারফিউ জারি করেছিল, সেই সময়ে আমাদের এই মাদ্রাসার শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রাবাড়িতে তারা এক একজন আবু সাইদ হয়ে গিয়েছিল, তারা উত্তরে এক একজন শহীদ ওয়াসিম, শহীদ শান্ত হয়ে গিয়েছিল। এভাবে 19শে জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত, আজাদি হওয়ার আগ পর্যন্ত আমাদের মাদ্রাসার শিক্ষার্থী ভাই বোনরা তারা পুরো পুরো জাতিকে রাস্তা দেখিয়েছিল। এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা চেয়েছিলাম আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী যারা আছে, আমাদের সম্মানিত উস্তাদ যারা আছে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে। তাদের যে হিস্সা, তাদের যে দীর্ঘদিনের তাদেরকে যে কর্নার করে দেওয়া হয়েছে, সেখান থেকে তাদেরকে সমাজের মেইনস্ট্রিম করা হবে। কিন্তু আজকে এক বছর পরও আমরা দেখতে পাচ্ছি, আজকে যারা বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী সংকট তৈরি করেছিল, খুনি হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল, সেই শাহবাগী শক্তি, সেই দিল্লির যারা এজেন্ডা এই দেশে কায়েম করতে চায়, যারা আমার হাজার হাজার মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যার বৈধতা দিয়েছিল, শাপলায় যারা গণহত্যাকে বৈধতা দিয়েছিল এবং এর পরবর্তী উল্লাস করেছিল, সেই শাহবাগী শক্তি আজকে আবার মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনদেরকে এবং আমার আলেম ওলামাদেরকে নিয়ে আজকে তারা হাসি ঠাট্টা করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনরা।
তাদেরকে, আমাদের আলেম ওলামাদেরকে, মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাদের যে দাবি দাওয়া, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে। আমাদের দাবি দাওয়া কি জানেন? আমাদের দাবি দাওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা। সেই বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী, আমাদের যারা উস্তাদরা আছে, আমরা সবসময় আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের এই পরিচয়ের রাজনীতি এখন পর্যন্ত মাদ্রাসায় কোন একজন শিক্ষার্থী, ছাত্র, তার এই পরিচয়ের কারণে সমাজে তাদেরকে বিভিন্নভাবে আদারিং করা হচ্ছে, তাদেরকে কর্নার করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে বঞ্চিত করার জন্য যে শাহবাগী বয়ান, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাইকে অনুরোধ করব, এই জুলাই বিপ্লব পরবর্তী সারা দেশে আমরা মেরিটোক্রেসির ভিত্তিতে, মেধার ভিত্তিতে সব জায়গায় নিয়োগ চাই। আমার মাদ্রাসা শিক্ষার্থীদের যে মেধা, তাদের যে যোগ্যতা, তাদের যে কম্পিটেন্সি, সে আলোকে তাকে মূল্যায়ন করতে হবে। কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পরিচয়ের কারণে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বঞ্চিত করেন, তাহলে বাংলাদেশে খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা অনুরোধ করব, জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং বিগত সময়ে আমাদের মাদ্রাসার যারা উস্তাদ আছে, তাদের যেভাবে মূল্যায়ন করা দরকার ছিল, সে মূল্যায়ন আমরা দেখতে পাইনি। আমাদের অবকাঠামোগত সমস্যা আছে। আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত সে কলোনিয়াল যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছে, সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত থেকে গেছে। যে সেকুলার শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এখানকার একটি সুস্থ জাতি তৈরি হতে পারে না। আমাদের এই সুস্থ জাতি তৈরি করার জন্য, নৈতিকতা সম্পন্ন সমাজ তৈরি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা যারা দায়িত্বশীল পর্যায়ে আছি, আমাদেরকে আরেকটি বিপ্লব করতে হবে। সেটা হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য বিপ্লব, শিক্ষা সংস্কারের জন্য বিপ্লব। সেই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার পূর্ণাঙ্গ রূপরেখা এবং বর্তমান সময়ের যেই দাবি আছে সে আলোকে একটি কাঙ্ক্ষিত নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থার রূপরেখা জাতির সামনে হাজির করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো হাসিনার মতো তল্পি তল্পা সহকারে মামু বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি গেছে, এরকম ইতিহাস পৃথিবীতে 1000 বছরের মধ্যে দ্বিতীয় আরেকটা নাই। তাহলে যেই স্বৈরাচারী শাসক যত বড়, তার পতন হয় তত বড়। দুই কথার এক কথা শেষ। আর এক কথা হলো, যার ওসিলায় সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। এখন নতুন নতুন বিপ্লবীদেরকে দেখা যায় কই মাছের মতো উজাইতেছে।
এদেশের সকল বিপ্লবে এদেশের আলেম ওলামা, এদেশের মাদ্রাসার ছাত্ররা বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন করেছে। যাদের জন্য ক্ষমতা পেয়েছো, যাদের জন্য পার্সেন্টেজ পাচ্ছ, যাদের জন্য এমপি, যাদের জন্য উপদেষ্টা হয়েছো, যাদের জন্য তোমরা নেতা হয়েছো, আজকে তাদেরকে তোমরা চিনো না, কাঠের চশমা পরেছো, তোমাদেরকে চুরি পরে এদেশ থেকে মামু বাড়ি দিল্লি অথবা পিন্ডি চলে যাওয়া উচিত। এদেশের প্রত্যেকটা আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল, মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল। আমরা তাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না। আলেমরা ছিল, আলেমরা আছে, আলেমরা থাকবে। তাদের অবদানকে কেউ অস্বীকার করতে পারবে না। যারা অস্বীকার করবে ওরা মামু বাড়ি চলে যাবে, আমরা আমাদের বাপদাদার বাড়ি ইনশাআল্লাহ বাংলাদেশেই থেকে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মোহতারাম শায়েখ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহতারাম শায়েখ শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ হাফিজাহুল্লাহ, তিনি বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা না দিয়ে বলি, আমরা সবাই সূরাতুন নাসর মুখস্থ পারি, পারি না? আমরা সবাই জানি বিজয়ের পূর্ব শর্ত সাহায্য কার? এবং এটা ভুলে গেলে চলবে না যে আমার আগে আনসারি ভাই যেভাবে বলেছে, আসলে ফেরাউনের ইতিহাস আমরা পড়ি, পড়াই, নিজেরা দেখে এসেছি মিশরে, আপনারাও দেখবেন। আসলে 3500 বছর আগের ফেরাউনের পতন আর বাংলাদেশের এক বছর আগের পতন, কেন যেন এত আস্তে বললেন? তাহলে এই ফেরাউনের ইতিহাস পড়ে কারা? আমরা। ফেরাউনের ইতিহাস বলেন কারা পড়ে? পড়ায় কারা? প্রচার করে কারা? অন্তত এদেশে কোনো মাহফিল হয় না, হয় না, ভবিষ্যতেও হবে না। কারণ আল্লাহ তাআলা কোরআন আল কারীমে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ফেরাউনকে, "আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। অর্থাৎ ফেরাউনের দেহটা কিয়ামত পর্যন্ত শুটকি আছে না নাই? আল্লাহ তাআলা রাখবেন, কারণ ওর পিছনে আরো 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 আসবে। তাই যারা পিছনে ফেরাউন হতে চায় তাদের জন্যেই ফেরাউন শুটকি হয়ে আছে। আর হ্যাঁ, ওরা আসলে শুটকি হয়, তাজা তাজা। সুতরাং সাবধান করতে চাই। আমাদের জাতীয় কবির বিখ্যাত একটা কবিতা আছে, অন্তত সবাইকে এটা মুখস্থ করা উচিত, ভয় করিও না হে মানবাত্মা। এর মধ্যে কবি বলেছে, পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অপমান, রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গর্দান। বৃষ্টিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হইবে সর্বদেশ। সুতরাং লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা কার? পৃথিবীটা কার? বাংলাদেশ কার? সুতরাং আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। সুতরাং পৃথিবী আমাদের, জমিন আমাদের, আল্লাহ মিরাস করে দিয়েছে। চোর আর ডাকাতদের দিন শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মোহতারাম।